যমুনা নদী, সারিয়াকান্দি, বগুড়া। আমরা বসে আছি, এর মধ্যেই নিপু ভাই একটা হিট করছে।
বড় গ্যাসিং নাই ভাই, একটা বড় গ্যাসিং আমার মনে হচ্ছে মাথা ঢোকে নাকি আবার।
দেখা যাক, মনে হয় অনেক বড় মাছ।
এটা একটু ভিজে নেন ভাই, খুলে ভিজে নেন ইয়েটা।
এর আগেও তিনি বেশ কয়েকটি মাছ হিট করছেন, তাদের মধ্যে বড় বড় মাছ ছিল 21 কেজি। এই সিজনে তিনি 21 কেজি মাছ হিট করছেন। নিপু ভাই খুব সুন্দরভাবে খেলছে, দেখা যাক কি হয়। বড় মাছ, এই জন্য সুতো নিচ্ছে বেশি। আরেকজন অভিজ্ঞ শিকারী, তাই মাছটাকে একটু হাফ সাই নিচ্ছে।
ভাই মানে ওদিকে ওই মোড়ে যাওয়া লাগবে নাকি?
ওটি ফেসে আরে আলে ইন্দুলে নাইলে ওঠে মাছ গেছে কেন আইলে ও আগের বসে উঠে সুতি কম ছাড়ায়।
সুতা টানা করে একটু মাছটাকে হাফ সাই নিচ্ছে।
ভাই ওদিকে আগে মারেন না ভাই,
আরে ভাই মাছ আপনার ওদিকে গেছে।
ওদিকে যাচ্ছে।
মাছ চলে গেছে রে ভাই, দূরের মাছ চলে গেছে।
হ্যাঁ
কত লুজ দিয়ে
না ভাই, আমি আগেই আগে গা ফেলে।
কত লুজ দিয়ে না।
আসলে এই পয়েন্ট থেকে মাছ হিট হইলে অনেক বড় বড় মাছ হিট হয়, অনেকেই রাখতে পারে নাই। মাছ হিট করার পর বড়শিতে মাছ রাখতে পারে নাই।
ওই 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 ডান মোড় থেকে তুলেন,
দেখা যাক নিপু ভাই কি করে।
কি করে তুলেন, ওদিকে নিয়ে যান,
তিনি অবশ্য একজন অভিজ্ঞ শিকারী, তার দ্বারা এগুলা হয়তো খুব সহজেই তিনি মাছটাকে উঠাতে পারবেন। নিপু ভাই সর্বোচ্চ মাছ হিট করছেন এই সিজনে।
ছেড়ে দেন না কে? দেন পরে ছেড়ে।
সারিয়াকান্দি পয়েন্ট থেকে, যমুনার পয়েন্ট থেকে সর্বোচ্চ মাছ হিট করছেন অনেকগুলা। আর আজকে প্রায় 10টি মাছ হিট হয়েছে, সব মিলে 10টি। ন্যূনতম ওজন ছিল 10 কেজি, এর নিচে কোনো মাছ পাওয়া যায় নাই। সর্বোচ্চ 21, 22।
দেন আপনি রেডি হন।
এতে মাছ মনে হয় একটু কাছে আসছে। আসলে প্রায় 8 মিনিট খেলছেন উনি, 8 মিনিট খেলছেন, কিন্তু ভিডিও এডিট করে সময়টা কম করে দেওয়া হয়েছে। তিনি সর্বোচ্চ মাছ শিকার করছেন এখান থেকে। ভিডিওটি ভালো লাগলে দেখতে দেখতে একটা লাইক শেয়ার করে আসুন। অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আরও নতুন কিছু পেতে আমাদের সঙ্গে থাকবেন, আমাদের পাশে থাকবেন। নিপু ভাই,
শক্তি কমে গেছে। শালা কত ধরে।
ওয়াও, সুন্দর সাইজের একটি মাছ। মাছটি বেশি উঠছিল। দেখা যাক, গাটা হাফসাই গেছে অলরেডি, গা হাফসাই গেছে।
যাচ্ছে। ছেড়ে দিছি,
সরকার লক ছাড়ে দেন ভাই।
লক ছাড়ে দিছি, লক ছাড়ে দিছি।
এই জন্য একটু টাইট দিয়ে মনে উঠাচ্ছে না। এই যে দেখুন, মাছটা অনেক বড় সাইজের, হ্যাঁ অনেক বড় মাছ।
কাছে আছে, কাছে আছে। সরেন সরেন সরেন, আল্লাহ।
যমুনাতে আসলে সবাই শিকারে আসে একটি কারণেই, এসব থেকে একটা বড় মাছটা শিকারের জন্য, বড় সাইজ দিয়ে একটা মাছ শিকারের জন্য। এই পয়েন্ট থেকে অনেক বড় বড় মাছ শিকার করে লোকজন। এই যে দেখুন,
অপর দিকে থাকেন নিবু ভাই।
লিফটিং হাতে দাঁড়িয়ে আছে নেট করার জন্য। এই যে মাছ, ওয়াও ওয়াও, লিফটিং হয়ে গেছে, ওয়াও, সুন্দর একটি মাছ, সুন্দর একটি মাছ, অসাধারণ হিট।
ঢুকান ঢুকান ঢুকান
ছোট ভাই,
নিপু ভাইয়ের অসাধারণ সাফল্য,
আল্লাহ মালিক।
আল্লাহ ভরসা। মধু।
খুব সুন্দর একটি সাইজের মাছ।